ইডেন গার্ডেন নামটা শুনলেই আমাদের মনে প্রথমে আসে ভারতের দ্বিতীয় বৃহত্তম এবং পৃথিবীর তৃতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম। কিন্তু জানেন কি, প্রথমে ইডেন গার্ডেন কিন্তু শুধুমাত্র ক্রিকেট খেলার জন্য তৈরি করা হয়নি। 1836 সালের মার্চ মাসে হুগলি নদীর চাঁদপাল ঘাটে এসে ভিড়েছিল ভারতের নবনির্বাচিত গভর্নর জেনারেল জর্জ ইডেনের জাহাজ। সঙ্গে এসেছিলেন তার দুই বোন ফ্যানি এবং এমিলি ইডেন। তাদের বাসস্থান ছিল রাজভবনে, কিন্তু কোনোভাবেই তারা কলকাতায় এসে পরিবেশের সাথে মানিয়ে নিতে পারছিলেন না। তাই দুই বোন চাইলেন হুগলি নদীর ধারে একটি বাগান তৈরি করতে, যেখানে মনোরম ফুরফুরে বাতাসের সাথে ফুল ফলের বিভিন্ন গাছ থাকবে। শোনা যায় সেই সময় জর্জ ইডেনের দুই বোনকে হুগলি নদীর ধারে নিজের বাগান উপহার দিয়েছিলেন রানী রাসমণির স্বামী জমিদার বাবু রাজচন্দ্র দাস। 1841 সালে সেই বাগানই মনের মতন করে সাজিয়ে তুলেছিলেন দুই বোন। 1856 সালে দুই বোনের নাম থেকেই এই বাগানের নাম হয় ইডেন গার্ডেন এবং 1864 সালে বাগানের কিছুটা এবং বাগান সংলগ্ন এলাকা নিয়ে তৈরি হয় দেশের প্রাচীনতম ক্রিকেট স্টেডিয়াম ইডেন গার্ডেন্স।